আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। ভাই, আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও করি, কি জন্য মালদ্বীপ যে কোনো কোম্পানির সার্কুলার আইলে কি মালদ্বীপ যে কোনো কোম্পানিতে বাংলাদেশে থেকে লোক আনলে আমি বলে দেই। কি জন্য অনেক ভাই এই কমেন্ট করে বলে যে ভাই কি কি কোম্পানিতে ভিসা পাওয়া যায় একটু বলেন না, বললে আমরা আসতাম, কি কি কোম্পানিতে কত টাকা বেতন, কি কামে আসবে। এখন ভাই আর একটা নিউজ ভাই, নতুন তিন চারটা কোম্পানি তো পুরান, নতুন সার্কুলার দিছে। আরসিসি কোম্পানিতে লোক আনবে, আরসিসি কোম্পানিতে লোক আনবে কার্পেন্টার, কার্পেন্টারের বেতন ভাই $400 বেতন, থাকা খাওয়া কোম্পানির মধ্যে, আর বেসিক বেতন $400। $400-এ 7,500, 8,000, 8,000-এর মতো আসে আর কি $400-এ। আর ওভার টাইম টুম দিয়ে দেখা যায় এখানে বেশিরভাগই মালের রুপিয়া দেয়, ডলার কম দেয়। কিছু কিছু কোম্পানিতে ডলার দেয়, যে কোম্পানিতে ডলার দেয় সে কোম্পানির বিষয়েও কথা বলবো। তো আরসিসি কোম্পানিতে কিন্তু ভাই লোক আনতেছে, আপনারা আসেন যদি আসতে পারবেন। আরসিসি কোম্পানিও খুব ভালো কোম্পানি, আপনারা যদি মালদ্বীপ লোক থাকে যাই না দেখেন। আরসিসি কোম্পানিতে লেবার আনবে, লেবারের বেতন ধরে $350। আর মালের রুপিয়ায়, মালদ্বীপের রুপিয়ায় হলে মনে করেন 6,000, তাতে ওভার টাইম টুম দিয়ে দেখা যায় 9,000-এর মতো ওঠে। তো চারটা শুক্রবার বন্ধ, তার মধ্যে চারটা শুক্রবারে ছুটি, ছুটির দিন যদি আপনারা ওভার টাইম করেন করতে পারবেন। প্রত্যেক শুক্রবারে করলে ওভার টাইম থাকে। তো carpenter, mason, steel fixer, scaffolding এনাগুলো লোক নিয়ে আসবে। যদি আপনারা আসেন আসতে পারবেন। তো আপনাদের জন্য আরসিসি কোম্পানিতেও লোক আসতেছে। তো বললাম কার্পেন্টার, মেশনেরও $400 বেতন কি 8,000 মালের রুপিয়া। তো আপনারা আসতে চাইলে আসতে পারবেন। মেশনের কাজ কি জানেনই, বাংলাদেশে যারা পুরো মেশন তারা জানেন, তাদের বলার দরকার নাই। তারপরেও বলি যে ওই দেশের ইট আর এই দেশের ইট হালকা ডিফারেন্স, তো সমস্যা নাই। এখানে অনেকে বলে ভাই কয়টা থেকে কয়টা ধরে ডিউটি? ভাই মালদ্বীপ 7টা থেকে 7টা তৈরি বেশিরভাগ ডিউটি হয়। তার মধ্যে ওভার টাইম না থাকলে দেখা যায় যে 5টা 5:30টায় কাম সেরে দেয়, 11টার সময় 11:30টায় কাম সেরে দেয়, খাওয়া দাওয়া করে 2টার সময় ফেরা কাম করে, 2.5 ঘন্টা রেস্ট, মানে 2.5 ঘন্টা না 2 ঘন্টা, কি জন্য আধা ঘন্টা যায় মনে করেন খাইতে মাইতে, 2 ঘন্টা রেস্ট পাওয়া যায়।
হ্যাঁ, স্টিল ফিক্সারও সেম সেমই, মনে করেন 8,000 টাকা বেতন। স্টিল ফিক্সারের কাজ যারা জানেন তারা আসতে পারবেন আরসিসি কোম্পানিতে। তো আর একটা কোম্পানি আছে হাইমা কোম্পানি, হাইমা কোম্পানিতেও প্রচুর লোক নিতেছে, সেম সেম বেতন 6,000 টাকা। আর অপারেটার মানে mason, carpenter, steel fixer, scaffolding তাদের হলো 8,000 করে। তো আপনারা আসলে আসতে পারেন। হাইমা কোম্পানিতেও প্রচুর লোক আনতেছে, হাইমা কোম্পানিও ভালো কোম্পানি, মাসে মাস বেতন পাওয়া যায়। ফের এমডিসিসি কোম্পানি আছে, এমপিসিসি কোম্পানিতে লোক আনতেছে। এমপিসিসি কোম্পানিতে একটু বেতন কম ভাই, এমডিসিসি কোম্পানিতে 4,500 টাকা হেল্পারদের বেতন, আর ম্যাসন, কার্পেন্টার, স্টিল ফিক্সারদের 6,000 টাকা বেতন। তো এমডিসিসি কোম্পানিতে যদি আসতে চান আসতে পারবেন। এমডিসিসি কোম্পানিতেও প্রচুর লোক আনতেছে। এমডিসিসি কোম্পানি সরকারি কোম্পানি, এমডিসিসি কোম্পানিতে থেকে যদি যান 19 বছর থেকে, তো আপনারা এককালীন পাবেন 15 লাখের মতো টাকা পাওয়া যায়। তো আপনারা অনেকে বলে ভাই 15 বছর 19 বছর বিদেশ করবো, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এমডিসিসি কোম্পানিতে 20 বছর বাদে আর কি এককালীন পয়সা দেয়। আর অন্য অন্য কোম্পানিতে সরকারি কোম্পানি হলে তাদের কোম্পানিতেও দেয়। আর কিছু কিছু কোম্পানিতে মনে করেন বেতন যা বেতনই দিয়ে দিবে আপনাদের, যে লাস্টে যেন ফিনিশ গেলে কি রিজাইন মেরে দেশে যাবেন একবারে, ওই সময় আর কি টাকা পয়সা পাওয়া যায় না। তো এ বিষয়ে কথা বলবো না। এরা সাসি কোম্পানি আছে, সাসি কোম্পানিতে যদি আসতে চান আসতে পারবেন। সাসি কোম্পানিতেও লোক আনতেছে, প্রচুর লোক। আপনারা carpenter, steel fixer, scaffolding, welder এগুনার বেতন হলো 8,000 করে, আর হেল্পারদের বেতন হলো 5,000 করে, 1,000 করে এক্সট্রা দেয়। লিউ কোম্পানিতে যদি আসতে চান আসতে পারবেন। লিউ কোম্পানিও ভালো কোম্পানি, ডেলি মাসে মাসে বেতন দিয়ে দেয়। তো আমি যেটি কোম্পানি বললাম সব কোম্পানিতে কল প্রত্যেক মাসে মাসে বেতন দিয়ে দেবে, 2 বছর বাদে বাদে ছুটিতে যাইতে পারবেন। তো এটা নিয়ে কোনো সমস্যা নাই। আমি যেটি কোম্পানির কথা বললাম এটি আমি খবর নিছি কি এ কোম্পানির আমার যাচাই করা হয়েছে। আপনারা যদি মালদ্বীপ আসতে চান আসতে পারবেন। কি জন্য মালদ্বীপ যেটি কোম্পানির কথা বললাম এটি অনেক ভালো কোম্পানি, সরকারি এমডিসিসি কোম্পানি সরকারি কোম্পানি, আরসিসি কোম্পানি সরকারি কোম্পানি, অনেক ভালো কোম্পানি। আর আলিয়া কোম্পানি আছে, আলিয়া কোম্পানিও অনেক ভালো কোম্পানি, অনেক বড় কোম্পানি। আলিয়া কোম্পানিতেও যদি আসতে চান আসতে পারবেন। আলিয়া কোম্পানিতে ডলারে বেতন দেয়।
হেল্পারদের হইল $350 আর কার্পেন্টার $450। কার্পেন্টারের কাজ হইলো আপনারা বাংলাদেশে যেভাবে কাজ করেন সেইভাবেই, কিন্তু এখানে হালকা একটু ডিফারেন্স। তো আশা করি যারা পুরা কার্পেন্টার তাদের জন্য কোনো সমস্যা নাই, যে কোনো কাজে দিক মাপ একই, মিটার কিলা বলে এখানে, তো ওই কামই ওই সেম সেমই। তো আপনাদের আমি জানি যে যারা অরিজিনাল কার্পেন্টার, কার্পেন্টারের কাম বোঝেন তো সমস্যা নেই। আর এক দুজন কার্পেন্টারকে কাজ করবে না, এখানে যদি কাজ করে দেখা যায় 5 জন 10 জন, তো একজন যদি একটু কমও জানে তাদের জন্য কোনো সমস্যা নেই, কাজ করতে পারবে। তো ম্যাশনের নিবে আলিয়া কোম্পানিতে, ম্যাশনেরও বেতন $450। আলিয়া কোম্পানি কিন্তু ডলার দেয় ভাই, অনেক ভালো কোম্পানি। আপনি ইচ্ছা করলে যাচাই করে দেখতে পারেন। আপনাদের মালদ্বীপ যদি লোক থাকে আলিয়া কোম্পানিতেও প্রচুর লোক আনতেছে। তো আপনারা আসতে চাইলে আসতে পারবেন আলিয়া কোম্পানিতে। কার্পেন্টার, ম্যাশনেরও বললাম যে $450, কার্পেন্টারও বলছি $450, ফের স্কারফোলিংয়েরও মনে করেন $450। স্কারফোলিংয়ের আরও $100 এক্সট্রা দেয়, কি জন্য স্কারফোলিংয়ের একটু পরিশ্রম বেশি হয় সেই জন্য একটু এক্সট্রা দেয়। তো এর মধ্যে কল ভাই ওভার টাইম আছে, 4টা শুক্রবারে আপনি যদি ডিউটি করেন ওটাও ওভার টাইম পাইবেন। তো ডিউটি সেম সেম 7টার থেকে 7টা তৈরি, এর মধ্যে কাম কম থাকলে আপনার যদি ওভার টাইম না থাকে তো 5টায় ছুটি হয়ে যাবে। তো ভাই অনেকেই প্রশ্ন করে যে এইগুলো আসলে কত কত টাকা লাগতে পারে। ভাই আসতে চাইলে টাকা এটা হলো দালালের উপর ব্যক্তি করে, আর আপনি যারা দিয়ে আসবেন তার উপর ব্যক্তি করে। কী জন্য আপনারা আসবেন সেরা তারা যে কত নেবে সে কথা আমরা বলতে পারবো না, কী জন্য আমরা তো আর লোক আনতেছি না। তো বিদেশ হলো যার কাছে থেকে যত নিতে পারে। তো আপনারা শুই না যাই না যাচাই বাছাই করে, আমি সব ভিডিওতেই পড়াই বলি যে যে মালদ্বীপ লোক আনছে কি আনতিছে তারে পাসপোর্ট দিবেন। 10,000 50,000 এটা টাকা বড় কিছু না। কি জন্য আপনি একজনকে পাসপোর্ট দিলেন, সে লোক আনে নাই, প্রথমেই পাসপোর্ট ঠিক হলো, দেখা যাবে তার জন্য 6 মাসে 1 বছরও লেগে যেতে পারে, এতে কিন্তু মালদ্বীপ খোলা থাকবে না। তো ভাই আমি যেটি কোম্পানির কথা বললাম অবশ্যই বুঝতে পারছেন। আপনাদের জন্য যেটি কোম্পানিতে ডেলি মাসে মাসে বেতন দেয় সেটি কোম্পানির নামই বললাম। তো ভালো থাকবেন, ভালো লাগলে আমার চ্যানেলটা পুরোটা দেখে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।